Kak, fotona.
Angkat deh, angkat, ayo.
Ayo, Angkat, angkat, angkat.
বিপজ্জনক অজগরের সঙ্গে খেলছে শিশু, পরিবারের সদস্যরা ভিডিও করতে ব্যস্ত। গোটা দৃশ্য সোশ্যাল মিডিয়ায় রীতিমতো হইচই ফেলে দিয়েছে। সোশ্যাল মিডিয়ায় নানা মুহূর্তে নানা ঘটনা ভাইরাল হয়। এই মুহূর্তে এমন একটা ভিডিও ভাইরাল হয়েছে যেটা মর্মান্তিক বলবেন নাকি একেবারে স্তব্ধ হয়ে যাওয়ার মতো, তা সত্যি ভেবে বুঝে ওঠা দায়। একটা ছোট্ট শিশুকে বিশাল অজগরের কাছে নির্ভীকভাবে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। ভিডিওতে শিশুটি অজগরকে খেলনার মতো তুলে নেওয়ার চেষ্টা করছে। অনেকে শিশু নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন, অনেকে অবাক হয়ে গেছেন। যদিও এই ভিডিওর সত্যতা আমরা যাচাই করিনি, অনেকেই এটাকে সত্যি বলে মানতে পারছেন না। সবথেকে অবাক করার মতো বিষয় হলো, অজগর শিশুর কোনো ক্ষতি করেনি। ভিডিও দেখে মনে হচ্ছে এই সাপ সম্ভবত পোষা, কারণ শিশুটি একে ঘরের ভেতরে যেতে বলছিল। শিশুর মুখে কোনো ভয় নেই। সোশ্যাল মিডিয়ার বিভিন্ন ভাইরাল ভিডিওর কমেন্টে একজন ব্যবহারকারী এই ভিডিওর পরে লিখেছেন যে এটা যথেষ্ট ঝুঁকিপূর্ণ, আর এমন ঘটনা কোনোভাবেই যেন না ঘটে সেদিকে নজর রাখতে হবে। শিশুটির মা বাবাই বা বিষয়টা সম্পর্কে সচেতন নন কেন? কেনই বা তারা ভিডিও করতে ব্যস্ত? কেই বা ভিডিও করলো? নানা প্রশ্ন ইতিমধ্যেই উঠতে শুরু করেছে। আবারও বলছি, এই ভিডিও সত্যতা আমরা যাচাই করিনি। এই ধরনের কোনো কর্মকাণ্ড কোনোভাবেই সমর্থনযোগ্য নয়।
Kak, fotona.
Angkat deh, angkat, ayo.
Ayo, Angkat, angkat, angkat. Idih kuat.
Ih, kuatan geningnya angkatna.